নমস্কার বন্ধুরা, আজকের আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি দুই দশমিক দুই এই অধ্যায়ের অঙ্কগুলি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। একের দাগে কি বলছে দেখো, বলছে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি, অর্থাৎ যে অনুপাতগুলি রয়েছে সেগুলি ছোট আকারে পরিণত করতে হবে এবং প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। তো প্রথম অঙ্কটি আমি প্রথমে লিখে নিই, একের এ। একের এর দাগে বলছে বারো is to পনেরো, তাহলে বারো is to পনেরো আমরা লিখে দিলাম। তাহলে এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। এর নিয়ম কি দেখো, এই বারোটা যে নামটা দিয়ে যাবে পনেরোকেও সেই নামটা দিয়ে যেতে হবে। তাহলে বারো আমরা জানি তিনের নামটা দিয়ে যাই, তাহলে তিন চারি বারো হয়, তাহলে আমরা ছোট করে চার লিখলাম, আর তিন পাঁচ পনেরো হয়, তাহলে তিনের নামটা দিয়ে গেলে বারোটা চার হয় আর পাঁচ পনেরোটা পাঁচ হয়, তাহলে আমরা লঘিষ্ঠ আকারে পেলাম চার is to পাঁচ। চার যে সংখ্যাটি রয়েছে এটি দুইয়ের নামটা দিয়ে যেতে পারে, কিন্তু পাঁচ দুইয়ের নামটা দিয়ে যায় না। আবার পাঁচ পাঁচের নামটা দিয়ে গেলেও চার তো পাঁচের নামটা দিয়ে যাবে না। অর্থাৎ এখানে আমরা লঘিষ্ঠ রূপ কি পেলাম চার is to পাঁচ, এবং এর ব্যস্ত অনুপাত কি, এর ব্যস্ত অনুপাত বা ব্যস্ত অনুপাত মানে যেটা পূর্ব পদে রয়েছে সেটাকে উত্তর পদে দেবো, আর উত্তর পদ যেটা রয়েছে সেটা আমরা পূর্ব পদে দিয়ে দেবো। তাহলে অর্থাৎ আগেরটা পরে আর পরেরটা আগে আমরা দেবো। তাহলে চার is to পাঁচ রয়েছে, ওটা আমরা পাঁচ is to চার লিখবো। তো আশা করি এর দাগের অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। বির দাগের অঙ্কটা সেম একই প্রসেসে রয়েছে, তিনের দাগেরটিও তাই রয়েছে, সির দাগে। ডির দাগের অঙ্কটা একটু বড় রয়েছে, আমি তোমাদেরকে করে দেখাই। তাহলে ডির দাগের অঙ্কটি দেখো, ডির দাগে বলছে একশো উনসত্তর is to দুশো একুশ। দেখো একশো উনসত্তর সংখ্যাটা আর দুশো একুশ যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যার মধ্যে কোন নামটা যায় সেটা আমাদেরকে দেখতে হবে। দেখো একশো উনসত্তরের মধ্যে তেরোর নামটা যায়, কারণ প্রথমে তেরোর নামটা ষোলোর মধ্যে কতবার যায়, তেরোকে তেরো একবার যায়, তাহলে ষোলো থেকে তেরো কমে গেলে কত থাকে, তিন থাকে, আর তিন আর পাশে নয় রয়েছে, তাহলে উনচল্লিশ, তাহলে তিন তেরো উনচল্লিশ, তাহলে এক আর তিন হয় is to. এবার এটা দেখো, এটা তেরোর নামটা দিয়ে গেলে বাইশের মধ্যে তেরোর নামটা কতবার যায়, একবার যায়, তেরোকে তেরো, তাহলে এক আমরা লিখলাম। এবার বাইশ থেকে তেরো কমে গেলে কত থাকে, নয়, আর পাশে এক রয়েছে, তাহলে নয়ের পাশে এক মানে একানব্বই, তাহলে সাত তেরো একানব্বই, তাহলে তেরো is to সতেরো। এবার এর ব্যস্ত অনুপাত কি, অতএব এর ব্যস্ত অনুপাত, এর ব্যস্ত অনুপাত তাহলে কি হবে, এর ব্যস্ত অনুপাত হবে সতেরো is to তেরো, সতেরো is to তেরো, অর্থাৎ পূর্ব পদেরটা উত্তর পদে আর উত্তর পদেরটা পূর্ব পদে চলে আসবে। তো ডির দাগের অঙ্কটি করে দেখালাম। এবার ইর দাগে একটু অন্যরকম অঙ্ক রয়েছে, দেখো নাইন এক্স ওয়াই রয়েছে is to twelve X Y রয়েছে। তো এখানে কি হবে দেখো, এক্স ওয়াই এর রয়েছে এর রয়েছে, তাহলে দুজনের সব আমরা তুলে দিতে পারি। এবার নয় রয়েছে বারো রয়েছে, তাহলে তিন দিয়ে নয়ের নামটা যায় তিন is to চার হয়, নামটা তিন তিরিকে নয় আর তিন চারি বারো, তাহলে এর ব্যস্ত অনুপাত কী হবে, ব্যস্ত অনুপাত এর ব্যস্ত অনুপাত আমরা দেখতে পাচ্ছি যে চার is to তিন হবে। ঠিক আছে, তাহলে ইর দাগে হয়ে গেল। এফ এর দাগের অঙ্কটি একটু বড় রয়েছে, সেটা তোমাদেরকে করে দেখায়। চারশো উনতিরিশ রয়েছে আর রয়েছে ছশো তেষট্টি। এই চারশো উনতিরিশের শেষে রয়েছে নয় আর ছশো তেষট্টি এর শেষে রয়েছে তিন, অর্থাৎ তিনের নামটা দিয়ে যাবে। তাহলে দেখো চারের মধ্যে তিনের নামটা কতবার যায়, চার এক তিন এককে তিন, তাহলে চার থেকে তিন কমে গেলে এক থাকে আর পাশে দুই, তাহলে বারো, তাহলে তিন চারই বারো, আর নয় মানে হচ্ছে তিন তিরিকে নয়, তাহলে একশো তেতাল্লিশ লিখলাম। ছয়ের মধ্যে তিনের নামটা দুবার যাবে এখানে, তাহলে তিন দুগুণে ছয়, তারপর আবার ছয় রয়েছে, তাহলে তিন দুগুণে ছয় আর তিন একে তিন, তাহলে তেরোকে তেরো, চোদ্দোর মধ্যে তেরো নামটা একবার যায় আর এক তিন পড়ে থাকে, তাহলে তেরোকে তেরো এগারো হয়, আর is to এখানে তেরোর নামটা দিলে তেরোকে তেরো এক দাগ, আর বাইশ থেকে তাহলে তেরো কমে গেলে নয় থাকে আর পাশে এক, একটু আগেই হয়েছিল সাত তেরো একানব্বই। তাহলে আমরা লিখে দিলাম এত হয়েছে। এবং ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত এখানে ব্যস্ত অনুপাত কী হবে, সতেরোটা আগে চলে আসবে, তাহলে সতেরো is to এগারো। তো আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারছো। এফ এর দাগের অঙ্কের পরে জির দাগের অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো। জির দাগে কি বলছে, থ্রি বি is to বারো সি। দেখো থ্রি বি আর বারো সি, তাহলে এখানে বি রয়েছে এখানে সি রয়েছে, তাহলে এটা আমরা কোনোভাবেই কোনোভাবে উঠিয়ে দিতে পারবো না, অর্থাৎ বারো বি থাকবে সিও থাকবে। এবার তিনের নামটা বারোর মধ্যে যায়, তাহলে তিন এককে তিন, তাহলে ওয়ান বি is to তিন চারি বারো, তাহলে ফোর সি, তাহলে সমান সমান আমরা লিখতে পারি B is to four C, কারণ ওয়ান বি মানে তার কোনো ভ্যালু নেই, শুধু বি লিখলেও সেটাকেই বোঝায়। তাহলে ব্যস্ত অনুপাত four C is to B, তাহলে আমরা এটা পেলাম। আর একটা এই অধ্যায়ে অঙ্ক রয়েছে, এটাও খুব সহজ অঙ্ক, তাও আমি করে দেখাচ্ছি, একটু বড় সংখ্যা রয়েছে। তাহলে পঁচিশ আর X Y Z is to ছশো পঁচিশ এক্স ওয়াই জেড। তাহলে দেখো X Y Z X Y Z এটা আমরা তুলে দেবো, তাহলে শুধু পঁচিশ is to ছশো পঁচিশ আমরা লিখলাম। এবার পঁচিশের মধ্যে পাঁচের নামটা কতবার যায়, পাঁচ পাঁচা পঁচিশ, আর এই ছয়ের মধ্যে পাঁচের নামটা কতবার যায়, পাঁচ একে পাঁচ একবার, তাহলে এক গেলে ছয় থেকে পাঁচ কমে গেলে এক থাকে আর পাশে দুই, তাহলে বারো, বারোর মধ্যে পাঁচের নামটা দুবার যায়, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই আর পাঁচ পড়ে থাকে, বারো থেকে দশ কমে গেলে দুই থাকে আর পাশে পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। এবার পাঁচ দিয়ে গেলে পাঁচ একে পাঁচ, আর এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ওয়ান is to পঁচিশ, তাহলে আমরা লিখে দেবো অতএব ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত পঁচিশ is to one. তো একের দাগে যে অঙ্কগুলি ছিল সেগুলো তোমাদেরকে করে দেখালাম, কয়েকটি অঙ্ক আমি করিনি, সেগুলো খুব ইজি অঙ্ক, তোমরা নিজেরা করে নেবে। তো একের দাগে বেশ কতগুলি অঙ্ক তোমাদেরকে আমি করে দেখালাম। এবার চলো দুইয়ের দাগে কি বলছে দেখি। দুইয়ের দাগে বলছে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি এবং তার ব্যস্ত অনুপাত লিখি। দেখো এখানে ভগ্নাংশ সংখ্যা রয়েছে, এখানে দশমিক সংখ্যা রয়েছে, ভগ্নাংশের সংখ্যা রয়েছে, তো সেগুলোকে আমাদের পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করতে হবে। তাহলে প্রথমে একের দাগের অঙ্কটি আমি লিখে নিই।
দুইয়ের ইয়ে দুই দশমিক পাঁচ is to বারো দশমিক পাঁচ, তাহলে খুবই সোজা অঙ্ক, দুই দশমিক এক দুই দশমিক পাঁচ is to বারো দশমিক পাঁচ, তাহলে সমান সমান দুই দশমিক পাঁচটা আমরা উপরে লিখবো আর বারো দশমিক পাঁচকে আমরা নিচে লিখবো। এবার দেখো দুই দশমিক পাঁচ আর বারো দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ দশমিকটা তুলে দেবো বলে নিচে একটা এক আর তারপরে একটা সংখ্যা রয়েছে তাই একটা শূন্য লিখলাম। বারো দশমিক পাঁচের তেমনই দশমিক তুলে দিলাম, দশমিক তোলার জন্য একটা এক, মানে যেখানে থাকবে নিচে থাকলে উপরে এক লিখতে হবে আর উপরে থাকলে নিচে এক লিখতে হবে, মানে যেদিকে থাকবে সংখ্যাটা দশমিক সংখ্যা দশমিক তোলার জন্য তার ঠিক বিপরীত দিকে আমাদেরকে দশমিক তোলার জন্য এক আর তারপরে যে কটা করে ঘর থাকবে সে কটা শূন্য নিতে হবে। তাহলে এখানেও আমরা দেখছি একটা ঘর রয়েছে, তাহলে একটা শূন্য নিলাম, তাহলে দশে দশে কেটে যায়, আর পঁচিশ দিয়ে একশো পঁচিশ কাটে, পঁচিশকে পঁচিশ আর পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে সমান সমান ওয়ান বাই ফাইভ সমান সমান ওয়ান is to five, তাহলে ওয়ান is to five পেলাম আমরা এখানে। আর এখানে বলছে তার ব্যস্ত অনুপাত, তাহলে অতএব ব্যস্ত অনুপাত, আর এটা তো পূর্ণ সংখ্যা হয়েছে ওয়ান একটি পূর্ণ সংখ্যা, আবার ফের পাঁচও একটি পূর্ণ সংখ্যা, তাহলে ব্যস্ত অনুপাত কত হবে ফাইভ is to one. তাহলে বির দাগের অঙ্কটি হয়ে গেল। এবার সি ইয়ের দাগের অঙ্কটি দুইয়ের ইয়ে হলো, এবার দুইয়ের বির দাগের অঙ্কটি বসাই, পাঁচের আট is to সাতের ষোলো, তাহলে খুবই সোজা অঙ্ক। দেখো পাঁচের আট রয়েছে, তাহলে পাঁচের আট আমরা সিম্পল লিখে দেব। এবার এই is to সোজাসুজি আমরা গুণের চিহ্ন দেবো। এখানে অনুপাত চিহ্নের ডান দিকে যে সংখ্যাটি রয়েছে গুণের চিহ্ন যখন দেবো তখন সেই ডান দিকের সংখ্যাটি চেঞ্জ করবে, অর্থাৎ নিচেরটা উপরে আর উপরেরটা নিচে আসবে। তাহলে উপরে ষোলো চলে যাবে আর নিচে সাত চলে আসবে। এবার কাটলে আট দুগুণে ষোলো দুই হয়, আর তাহলে পাঁচ দুগুণে দশ, আর এটা হচ্ছে নিচে সাত, তাহলে দশের সাত দশের সাত, তাহলে সমান সমান হচ্ছে দশ is to সাত। তাহলে এটা আর কোনোভাবেই তোমার ইয়ে হয় না, লঘিষ্ঠ আকারে প্রকাশ করা সম্ভব নয়। তাহলে অতএব ব্যস্ত অনুপাত আমরা লিখে দেব, ব্যস্ত অনুপাত, তাহলে ব্যস্ত অনুপাত কত হবে, সাতটা শেষে ছিল সামনে চলে আসবে, তাহলে সাত is to দশ। তাহলে বিদ্যাগের অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পারলে। সির দাগের অঙ্কটি এর অঙ্কের মতো, তাই এটা আর করছি না। ডির দাগের অঙ্কটি বির অঙ্কের মতো, এটাও করছি না, তোমরা করে নিও। এবার ইর দাগের অঙ্কটি চলো, এটি একটু অন্যরকম রয়েছে, তাহলে ইর দাগের অঙ্কটা আমি করে দেখাই। দুইয়ের ইর দাগে বাইশ is to চার পূর্ণ পাঁচের সাত রয়েছে, তাহলে এটাকে আমাদের পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে বাইশ আর যেমন ছিল লিখে দিলাম, ইন্টু দিয়ে দিলাম, অর্থাৎ অনুপাতের সোজাসুজি আমরা ইন্টু দিলাম, আর অনুপাতের ডান দিকে যে সংখ্যাটা থাকবে সেটা চেঞ্জ হবে। তাহলে চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ আর আট হাজার পাঁচে কত, আট হাজার পাঁচে হচ্ছে তেত্রিশ, তাহলে তেত্রিশে সাত, তাহলে এটা যদি আমরা করি তাহলে তেত্রিশে সাত হয়, ঠিক আছে। তাহলে সেটা উল্টে নেব, তাহলে উল্টে নিলে সাতটা উপরে চলে যাবে আর তেত্রিশটা নিচে চলে আসবে, ঠিক আছে। যখন গুণ চিহ্ন দিচ্ছি সংখ্যাগুলো তার স্থান পরিবর্তন করবে, নিচেরটা উপরে আর উপরটা নিচে চলে আসবে। এবার বাইশ আর তেত্রিশ কাটে, কারণ বাইশ এখানে উপরে রয়েছে আর তেত্রিশ নিচে রয়েছে, তাহলে এগারো দুখানে বাইশ আর তিন এগারো তেত্রিশ, তাহলে উপরে সাত দুখানে চোদ্দো, তাহলে চোদ্দো is to তিন একেবারে আমরা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এবারে এর ব্যস্ত অনুপাত কী হবে, অতএব ব্যস্ত অনুপাত ব্যস্ত অনুপাত তাহলে থ্রি is to চোদ্দো, ঠিক আছে, তাহলে থ্রি is to fourteen আমরা লিখে দিলাম। ঈদ দাগের পরে এফ জি এইচ এগুলো সব পূর্বের অঙ্কের মতো, তাই দুইয়ের দাগের আর কোনো অঙ্ক আমি করে দেখাচ্ছি না, তোমরা এগুলো করে নিতে পারবে আশা করি। আচ্ছা, জির দাগের অঙ্কটা তাও তোমাদের করে দেখাই, যদি তোমরা না বুঝতে পারো তাহলে ই এফ এর দাগেরটা তোমরা করে নিও, জির দাগেরটা আমি করে দেখাচ্ছি। তাহলে ওয়ান পূর্ণ সাধারণত দুইয়ের কত রয়েছে, দুইয়ের পাঁচ is to কত, সাতের দশ। তাহলে প্রথমে আমি পূর্ণ সংখ্যাটা ভেঙে নিচ্ছি, তাহলে পাঁচ একে পাঁচ আর উপরেরটার সঙ্গে যোগ হয়, তাহলে পাঁচ একে পাঁচ পাশে যেটা থাকে সেটার সঙ্গে নিচেরটা গুণ হয়, আর গুণ হয়ে যেটা হবে তার সঙ্গে উপরেরটা যোগ হয়। তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচে দিয়ে সাত, তাহলে সাতের পাঁচ ইন্টু করে দিলাম, অর্থাৎ অনুপাতের সোজাসুজি আমরা ইন্টু অনুপাতের সোজা আমরা নিচে ইন্টু করে দিলাম, আর অনুপাতের পরে অর্থাৎ ডান দিকে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো স্থান পরিবর্তন করবে, তাহলে দশটা উপরে চলে গেল আর সাতটা নিচে চলে এলো, তাহলে সাত সাত কেটে যায় আর পাঁচ দশ কেটে যায়, তাহলে দুই হয়, তাহলে দুই is to one হবে, দুইয়ের এক নিচে কিছু নেই মানে এক, তাহলে দুই is to এক হবে, তাহলে দুই is to এক, উপরে যেটা থাকে সেটা প্রথম বসবে আর তারপরেরটা নিচে যেটা শেষে বসবে। তাহলে এর ব্যস্ত অনুপাত, অতএব ব্যস্ত অনুপাত ব্যস্ত অনুপাত ওয়ান is to two, ঠিক আছে। তো আশা করি জির দাগের অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার আমরা তিনের দাগের অঙ্ক করে দেখাবো, কারণ এতগুলো করে অঙ্ক করলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়, তাই তোমরা কিছু অঙ্ক নিজেরা করবে, তোমাদের জন্য রাখলাম। এবার তিনের দাগে দেখো, বলছে নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সামান্যপাত তা লিখি। তাহলে নিচের অনুপাতগুলিকে মিশ্র অনুপাতে পরিণত করতে হবে। আগে এর অঙ্কটা লিখি, তারপর তোমাদের বুঝিয়ে দেবো মিশ্র অনুপাত কাকে বলে। তাহলে থ্রি, তাহলে তিনের এ এইট is to six রয়েছে, তারপর কমা রয়েছে, থ্রি is to six রয়েছে ও ছাব্বিশ is to তেরো রয়েছে। দেখো কোনো একটি অনুপাত, সেই অনুপাত ধরে নয় এই এইট is to six এর যে আগের অংশ এটাকে বলা হয় পূর্বপদ, তাহলে এটাকে কি বলে পূর্বপদ, আর পরের অংশটাকে বলা হয় উত্তর পদ, তাহলে পূর্বপদ আর উত্তর পদ। আর যখন বলবে কোনো অনুপাতের মিশ্র অনুপাত, নিচের অনুপাতগুলি মিশ্র অনুপাত, তাহলে মিশ্র অনুপাত মানে কি পূর্বপদগুলির গুণ করতে হবে। তাহলে পূর্বপদ কি রয়েছে, প্রথমটার আট রয়েছে ইন্টু দ্বিতীয়টা তিন রয়েছে, তৃতীয়টা ছাব্বিশ রয়েছে, এটা গুণ is to এবারে শেষেরগুলো, অর্থাৎ প্রথমগুলো গুণ তারপর হচ্ছে শেষেরগুলো গুণ, তাহলে শেষে এর ছয় রয়েছে, তাহলে ছয় ইন্টু ছয় ইন্টু শেষেরটা তেরো রয়েছে, তাহলে এটা দিয়ে দিলাম। তাহলে এবার দেখো এটাকে, তাহলে এটা যেটা আগে রয়েছে এটা উপরে লিখবো, তাহলে eight into three into twenty six by এই ছয় ইন্টু ছয় ইন্টু ছয় এটা নিচে লিখবো, ছয় ইন্টু ছয় ইন্টু তেরো এটা নিচে লিখলাম। এবার কেটে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো তিনের নামটা তিন দুগুণে ছয়, দুই দিয়ে আট কাটে তাহলে চার হয়। আচ্ছা চার দিয়ে ছয় কাটে তাহলে চার দু দু দুগুণে চার আর তিন দুগুণে ছয়, আর তেরো দিয়ে ছাব্বিশ কাটে তাহলে দুই হয়, তাহলে উপরে রয়েছে দু দুগুণে চার আর নিচে হচ্ছে তিন, তাহলে চারের তিন, তাহলে সমান সমান হচ্ছে চার is to তিন। এবার চার is to তিন, এবার পূর্বপদ প্রথমটা হচ্ছে পূর্বপদ আর দ্বিতীয়টা হচ্ছে উত্তরপদ, তাহলে পূর্বপদ বড় রয়েছে আর উত্তরপদ ছোট রয়েছে, তাহলে অতএব এটা গুরু অনুপাত, পূর্বপদ বড় হলে গুরু অনুপাত, তাহলে গুরু অনুপাত, গুরু অনুপাত। তাহলে উত্তরপদের তুলনায় পূর্বপদ যদি বা বড় হয় তাহলে সেটা হচ্ছে গুরু অনুপাত, আর উত্তর পদের তুলনায় যদি পূর্বপদ ছোট হয় তাহলে সেটা লঘু অনুপাত। তাহলে এর দাগে হলো, এবার বির দাগে আরও একটা অঙ্ক করে দেখাই, তাহলে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সাতের পাঁচ is to তিন পূর্ণ পাঁচের সাত is to লিখেছি, বিদ্যাগের অঙ্কটা আরও একবার লিখছি, ওখানে ভুল লেখা হয়ে গিয়েছিল। তাহলে সাতের পাঁচ is to তিন এটা রয়েছে, তারপর কমা পাঁচের সাত is to one রয়েছে, কমা পাঁচের সাত is to one নয়, ওয়ান পূর্ণ ওয়ান বাই সিক্সটিন রয়েছে। আচ্ছা ও তিন is to ষোলো রয়েছে। তাহলে আগে আমরা যেমন করেছিলাম তেমন পূর্বপদগুলি নিয়ে আমরা গুণ করে নেব এপারে। তাহলে সাতের পাঁচ প্রথমটার পূর্বপদ, এটা গুণ করে নিলাম, তাহলে গুণ লিখলাম। এবার দেখো এর দ্বিতীয়টার পূর্বপদ কি আছে, পাঁচের সাত লিখে দিলাম, ইন্টু তৃতীয়টা রয়েছে তিন, এটা লিখে দিলাম, is to চিহ্ন দিলাম। এবারে প্রথমটার উত্তরপদ কি রয়েছে তিন, তাহলে তিন লিখে দিলাম, ইন্টু দ্বিতীয়টার তাহলে ষোলোকে ষোলো আর উপরের সঙ্গে যোগ হবে, তাহলে সতেরো ষোলো, সতেরো ষোলো লিখে দিলাম, ইন্টু শেষে ষোলো রয়েছে, তাহলে ষোলো আমরা লিখে দিলাম। তাহলে এবার এর মধ্যে থেকে আমরা কেটে নিতে পারি, কেটে ছোট করে নিতে পারি, তাহলে সুবিধা হবে আমরা। তাহলে এখানে আমাদের সুবিধা হবে, তাহলে এখানে আমরা এখানে নিচের সাত আর উপরের সাত আমরা কেটে দিতে পারি, পাঁচ আর পাঁচ এটা কেটে দিতে পারি, তাহলে এখানে শুধু তিন পড়ে রয়েছে, এখানে ষোলো ষোলো কেটে দিতে পারি, তাহলে উপরে একান্ন রয়েছে, তাহলে থ্রি is to একান্ন, তিন সতেরো একান্ন, তাহলে সমান সমান হচ্ছে তিন একে তিন, আর এটা হচ্ছে পাঁচের মধ্যে তিনের নামটা একবার যায়, তাহলে তিন একে তিন আর দুই এক, তাহলে হচ্ছে তিন সাতে একুশ, তাহলে ওয়ান is to সতেরো। তাহলে এর ব্যস্ত অনুপাত কি হবে, তাহলে ওয়ান is to সতেরো, ব্যস্ত অনুপাত এখানে বলেনি আমাদের, তাহলে এটা কি অনুপাত হবে, পূর্বপদ ছোট রয়েছে আর উত্তরপদ বড় রয়েছে, তাহলে এটা লঘু অনুপাত, লঘু অনুপাত, লঘু অনুপাত। তাহলে বির দাগের অঙ্কটি আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার তিনের সি <clears throat> দেখো, তিনের সি তিনের সি একই রকম অঙ্ক রয়েছে, তাই আর আমি করছি না। ডির দাগেও একই রকম অঙ্ক রয়েছে, আমি আর করছি না। এবার চারের দাগের অঙ্কটা দেখো, বলছে রীতা একশোটি অঙ্কের মধ্যে ষাটটি অঙ্ক সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের আশিটির মধ্যে পঞ্চাশটি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক করেছে। তাহলে রীতা ঠিক করেছে অঙ্ক আর বিনয় ঠিক করেছে অঙ্ক, তাহলে খুবই সহজে আমি তোমাদেরকে অঙ্কটা করে দেখাই। দেখো রীতা অঙ্ক ঠিক করেছে ঠিক করেছে is to বিনয় অঙ্ক ঠিক করেছে, বিনয় অঙ্ক ঠিক করেছে। ঠিক আছে, তাহলে আমি লিখে নিলাম রীতা অঙ্ক ঠিক করেছে is to বিনয় অঙ্ক ঠিক করেছে। এবার রীতা কতগুলো ঠিক করেছে? একশোটার মধ্যে ষাটটা, তাহলে একশো, এই একশোটার মধ্যে ষাটটা, তাহলে একশো নিচে লিখলাম আর উপরে ষাট, একশোটির মধ্যে থেকে ষাটটি, এরকমভাবে আমরা লিখে দিলাম। আর বিনয় ঠিক করেছে কত? আশিটির মধ্যে পঞ্চাশটি, তাহলে আশিটির মধ্যে থেকে পঞ্চাশ, তাহলে আশি নিচে পঞ্চাশ, অর্থাৎ আশিটার মধ্যে থেকে পঞ্চাশটা। এবার যেমনভাবে হয় দেখো, তাহলে ষাটের একশো আমরা লিখে দিলাম এখানে। এবার এই is to চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিলাম। তাহলে is to চিহ্ন যখন গুণ করে দেবো, এই is to বা অনুপাতের যে চিহ্নটা, এই অনুপাতের চিহ্নটা তখন পরিবর্তন, চিহ্নটা যখন গুণ চিহ্ন পরিবর্তন করে নিচ্ছি তারপরের লাইনে, তখন অনুপাত চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা থাকবে সেটার উপরের অংশ নিচে আর নিচের অংশ উপরে চলে যাবে। তাহলে আশিটা উপরে চলে যাবে আর পঞ্চাশটা নিচে চলে আসবে। এবার আমরা কেটে দেবো, শূন্য শূন্য কেটে দিলাম, এটাও শূন্য শূন্য কেটে দিলাম, আট দিয়ে আমরা দশ কাটলাম, আট কেটে তাহলে চার দুগুণে আট আর পাঁচ দুগুণে দশ, আর কোনো কাটে না, তাহলে কত রয়েছে চার চার চব্বিশ, তাহলে চব্বিশ বাই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে সমান সমান চব্বিশ is to পঁচিশ। এবার এখানে আমাদের জিজ্ঞাসা করেছে যে অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক করেছে, তাহলে প্রথমটা কি চব্বিশ, যেটা এটা হচ্ছে রীতার, আর পঁচিশ হচ্ছে বিনয়। চব্বিশ হচ্ছে রীতার আর বিনয়ের হচ্ছে পঁচিশ, কারণ প্রথমটা হচ্ছে রীতার ছিল, তাহলে চব্বিশ is to পঁচিশ মানে কি চব্বিশটা রীতার আর পঁচিশটা বিনয়, তাহলে অতএব বিনয় অঙ্ক বিনয় অঙ্ক বেশি ঠিক করেছে, বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে, লিখব বেশি অঙ্ক ঠিক করেছে, বইয়ে যেমন ছিল তেমন আমরা লিখে দিলাম। তাহলে আশা করি চারের অঙ্কটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো, আমি খুবই সহজে তোমাদের করে দেখালাম। এবার পাঁচের অঙ্কটাও একই নিয়মে আমি করে দেখাবো। দেখো বলছে এবছরের মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে একশো পঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে একশো জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে একশো জন পরীক্ষার্থীর মধ্যে আশি জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। তাহলে দেখো আমাদের বিদ্যালয়ের পাশের বিদ্যালয়, তাহলে লিখব আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয় বিদ্যালয় বিদ্যালয়ের আমাদের বিদ্যালয়ের লিখে দিচ্ছি grade A grade A is to পাশের বিদ্যালয়ের বিদ্যালয়ের গ্রেড এ। মাধ্যমিক আর লিখলাম না, আমার সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের বিদ্যালয়ে গ্রেড এ আর পাশের বিদ্যালয়ে গ্রেড এ, তাহলে এই দুজনের অনুপাত আমরা লিখে নিলাম। এবার আমাদের বিদ্যালয়ে কতজন পেয়েছে? একশো পঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে একশো জন, তাহলে একশো পঞ্চাশ জনের মধ্যে একশো পঞ্চাশ জনের মধ্যে একশো জন, তাহলে একশো পঞ্চাশ নিচে লিখলাম আর একশো নিচে উপরে লিখলাম। তাহলে একশো পঞ্চাশ জনের মধ্যে একশো জন, তাহলে একশো পঞ্চাশ নিচে আর একশো উপরে লিখলাম। আর পাশের বিদ্যালয়ে কত পেয়েছে? পাশের বিদ্যালয়ে একশো জনের মধ্যে আশি জন, তাহলে একশো জনের মধ্যে আশি জন, যেটা বড় হবে মানে যেটার মধ্যে থেকে হবে আর কি। একশো জন বলছে, তাহলে একশো জনটা নিচে লিখলাম, তার মধ্যে থেকে আশি জন, যেটা মধ্যে থেকে সেটা হচ্ছে উপরে লিখবো। তাহলে এবারে আমরা যেমন অঙ্ক হয় একশো বাই একশো পঞ্চাশ লিখে দিলাম। এই অনুপাত চিহ্নের আবার ডান দিকে অনুপাত, এখানে গুণ চিহ্ন যখনই দেবো ডান দিকে যেটা রয়েছে সেটা স্থান পরিবর্তন করবে, উপরের অংশ নিচে আর নিচের অংশ উপরে আসবে, তাহলে নিচের অংশ উপরে চলে গেল আর উপরের অংশ নিচে চলে এলো। এবারে শূন্য শূন্য কেটে দিলাম, এটা শূন্য শূন্য কেটে দিলাম। এবার দেখো দশ আর পনেরো এটা কাটে, কারণ তিন পাঁচ পনেরো আর পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে আট কাটে তাহলে চার হয়, আর কোনো সংখ্যা দিয়ে কাটে না, তাহলে উপরে হচ্ছে দশ আর নিচে হচ্ছে বারো, তিন চার বারো, তাহলে সমান সমান হচ্ছে দশ is to বারো। সরি, এখানে একটা কাটতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে দশের সঙ্গে চার কাটতে ভুলে গিয়েছি, তো এটা কেটে দিই, কেটে দিয়ে লিখি দশের সঙ্গে চার, তাহলে পাঁচ দুগুণে দশ হয় আর দু দুগুণে চার হয়, সরি আমি দেখতে পাইনি। তাহলে কত হচ্ছে উপরে, তাহলে উপরে হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে ফাইভ is to ছয়, তাহলে উপরে যখন পাঁচ, এখানে আরও একটা লাইন দিলে তোমরা ভালো বুঝতে পারবে, তাহলে পাঁচের ছয় মানে উপরে যেটা রয়েছে সেটা প্রথমে লিখলাম ফাইভ, আর তারপরে হচ্ছে ছয়টা নিচে যেটা রয়েছে সেটা শেষে লিখলাম। তাহলে প্রথমটা কি ছিল, আমাদের বিদ্যালয়ে গ্রেড এ, আর দ্বিতীয়টা ছিল পাশের বিদ্যালয়ে গ্রেড এ, তাহলে দ্বিতীয় বিদ্যালয়ে দ্বিতীয় আমাদের পাশের বিদ্যালয়ে বেশি গ্রেড এ পেয়েছে অনুপাতে প্রকাশ করে আমরা পেলাম। তাহলে আমরা লিখব অতএব পাশের বিদ্যালয় পাশের বিদ্যালয় মাধ্যমিকে বেশি গ্রেড এ পেয়েছে, বেশি গ্রেড এ পেয়েছে। আশা করি অঙ্কটা তোমরা সহজে বুঝতে পেরেছো। এখানে আমি একটা বিষয় কাটতে ভুলে গিয়েছিলাম, তো যাই হোক আমি আবার সেটা কেটে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো পাঁচের দাগের অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আমরা ছয়ের অঙ্কটি তোমাদের করে দেখাবো। এবার ছয়ের দাগের অঙ্কটি দেখো, বলছে দুটি বাড়ির দামের অনুপাত চার is to তিন এবং দ্বিতীয়টির দাম চার লক্ষ কুড়ি হাজার টাকা। প্রথম বাড়িটির দাম কত হিসাব করি। প্রথম বাড়িটির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো। তাহলে প্রথম বাড়ি দ্বিতীয় বাড়ির অনুপাত দিয়ে দিয়েছে, আমরা তাহলে লিখব প্রথম বাড়ি প্রথম বাড়ির দাম বাই দ্বিতীয় বাড়ির দাম দ্বিতীয় বাড়ির দাম, ঠিক আছে। তাহলে প্রথম বাড়ির দাম দ্বিতীয় বাড়ির দাম লিখলাম, দুটি বাড়ির দামের অনুপাত, তাহলে প্রথম বাড়ির দামের অনুপাতটা প্রথমে রয়েছে আর দ্বিতীয় বাড়িটা শেষে রয়েছে, তাহলে প্রথম বাড়ির চার আর দ্বিতীয় বাড়ির হচ্ছে তিন, তাহলে চার বাই তিন লিখে দিলাম। এবার দেখো, এবার আমাদের এখানে কি বলে দিয়েছে, দ্বিতীয় বাড়িটির দাম চার লক্ষ কুড়ি হাজার টাকা, তাহলে আমরা লিখবো অতএব প্রথম বাড়ি প্রথম বাড়ির দাম প্রথম বাড়িটির দাম তাহলে প্রথম বাড়িটির দাম সমান সমান কি হবে, চারের তিন এপারে রয়েছে আর এই দ্বিতীয় বাড়িটা নিচে থেকে উপরে চলে যাবে, অর্থাৎ চারের তিনের পাশে গুণ হয়ে যাবে। তাহলে দ্বিতীয় বাড়ি, দ্বিতীয় বাড়ির দাম, ঠিক আছে, বাঁদিক থেকে ডান দিকে যখন যাবে বাঁদিকে যেটা ভাগ হিসেবে রয়েছে ওখানে গিয়ে গুণ হয়ে যাবে, অর্থাৎ উপরে চলে যাবে। তাহলে দ্বিতীয় বাড়ির দাম, তাহলে এখানে আমরা কি পেয়েছিলাম চারের তিন, আর দ্বিতীয় বাড়ির দামটা এখানে আমাদের কি দিয়েছে চার লক্ষ কুড়ি হাজার, চার লক্ষ কুড়ি হাজার ছিল তো, দেখে নিই একবার, হ্যাঁ চার লক্ষ কুড়ি হাজার। তাহলে এত টাকা, তাহলে এবার তিন দিয়ে কাটলে হয়ে যাবে তিন এককে তিন, তিন চারি বারো, তারপর হচ্ছে কটা শূন্য আছে, এক দুই তিন চার, চারটে শূন্য আমরা দিয়ে দিলাম। তাহলে এবারে গুণ করে নিলে আমাদের হয়ে যাবে তাহলে শূন্য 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 শূন্য, চারটে শূন্য, তারপর চার চারে ষোলো, ছয় হাতে এক, চার একে চার একে পাঁচ, তাহলে এত টাকা। তাহলে প্রথম বাড়ির দাম আমরা এত টাকা পেলাম। তাহলে আমরা লিখে দেব, অতএব প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম সমান সমান ছাপ্পান্ন এক দুই তিন চার, অর্থাৎ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এবার এখানে কি বলছে দেখো, এবার এখানে আমাদের বলে দিয়েছে যে প্রথম বাড়িটির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো, তাহলে আমরা লিখব প্রথম বাড়িটির দাম সত্তর হাজার টাকা, একক দশক শতক হাজার অযুত, তাহলে সত্তর হাজার টাকা বেশি হলে, বেশি হলে হবে। তাহলে প্রথম বাড়িটির দাম কত, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, তার সঙ্গে আরও সত্তর হাজার টাকা বাড়ছে, তাহলে সত্তর হাজার টাকা যখন বাড়ছে তাহলে ওটার সঙ্গে এটা যোগ করে নেব, তাহলে কত টাকা মোট হয় আমার পেয়ে যাবো আমরা এক দুই তিন চার প্লাস সেভেন এক দুই তিন চার, তাহলে সমান সমান কত টাকা হচ্ছে দেখি, চারটে শূন্য রয়েছে, তাহলে শূন্য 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 শূন্য, আর এটা হচ্ছে সাতে ছয় তেরো তিন, তেরো তিন হাতে এক পাঁচ পাঁচ একে ছয়, তাহলে ছ লক্ষ তিরিশ হাজার টাকা। এবারে অনুপাতে বের করতে বলেছে, তাহলে এখানে তারপর জিজ্ঞাসা আমাদের এখানে বলে দিয়েছে যে তাদের দামের অনুপাত, তাহলে অতএব আমরা লিখবো অতএব প্রথম বাড়ির দাম, প্রথম বাড়ির দাম বাই দ্বিতীয় বাড়ির দাম, তাহলে প্রথম বাড়ির দাম বাই দ্বিতীয় বাড়ির দাম, তাহলে প্রথম বাড়ির দাম কত হয়েছে সত্তর হাজার টাকাটা যোগ করার পর ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, এটা লিখলাম। আর দ্বিতীয় বাড়ির দাম আমরা তো প্রথমেই বলে দিয়েছিলাম চার লক্ষ কুড়ি হাজার, তাহলে চার লক্ষ কুড়ি হাজার, এদের অনুপাতটা আমাদের বের করতে বলেছে। তাহলে সমান সমান এবার আমরা কেটে দেবো, দেখো শূন্য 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 কেটে দিলাম। এবার তেষট্টি বিয়াল্লিশ, আমরা জানি সাতের নামটা যায়, সাত লং তেষট্টি, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে ছয় আর নয়, এটা তিন দিয়ে কাটে, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, তাহলে হচ্ছে কত পাচ্ছি তিনের দুই, তিনের দুই সমান সমান হচ্ছে তিন is to দুই। তাহলে প্রথম বাড়ির দাম আর দ্বিতীয় বাড়ির দামের অনুপাত হচ্ছে থ্রি is to two. সাথে দাগে বলছি একটি বাঁশ থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to one. নিচের সারণী থেকে টুকরো দুটির দৈর্ঘ্য কী কী হতে পারে এবং বাঁশটির দৈর্ঘ্য কী হতে পারে লিখি। তাহলে প্রথম অনুপাত কত দিয়েছে? Three is to one. তাহলে আমরা লিখব প্রথম টুকরো, প্রথম যেটা রয়েছে সেটা আমরা লিখছি। তাহলে প্রথমটার ক্ষেত্রে প্রথম টুকরো, প্রথম টুকরো বাই দ্বিতীয় টুকরো, তাহলে প্রথম টুকরো বাই দ্বিতীয় টুকরো। এবার অনুপাতটা কত বলে দিয়েছিল প্রথমটা? থ্রি is to one. তাহলে থ্রি is to one লিখে দেবো, তাহলে থ্রি উপরে লিখবো আর ওয়ানটা নিচে লিখবো, সমান সমান। এবার কথা বলে দিয়েছে দেখো, প্রথম টুকরোর দৈর্ঘ্য তিরিশ ডেসিমি আর দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য কত বলে দেয়নি, তাহলে সেটা আমাদের বের করে নিতে হবে। তাহলে থ্রি, থ্রির সঙ্গে কত গুণ করলে তিরিশ হয়? থ্রির সঙ্গে যদি দশ আমি গুণ করি তবে আচ্ছা তিরিশ লিখে দিই, তিরিশের সোজাসুজি তিনের সোজাসুজি তিরিশ বলে দিয়েছে আর একের সোজাসুজি কী হবে বলেনি, তাহলে সেটা আমাদের বের করতে হবে। তাহলে সেটা বের করবে কি করবে এবার তিরিশের সঙ্গে আমরা ওর সোজাসুজি যে তিনটা রয়েছে সেটা ভাগ করবো, তার সমান সমান হয় দশ, আর যে দশটা পেলাম সেটা একের সঙ্গে গুণ করলে উত্তর চলে আসবে। তাহলে অতএব দ্বিতীয় টুকরো, দ্বিতীয় টুকরোর দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য, তাহলে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য কত হবে? দশ হয়েছে, দশের সঙ্গে তাহলে এক গুণ করতে হবে, তাহলে দশ ইন্টু এক সমান সমান হচ্ছে দশ ডেসিমি, ডেসিমি আছে তো, হ্যাঁ ডেসিমি, ডেসিমিটার রয়েছে। এবার বলছে এখানে মোট বাঁশের দৈর্ঘ্য, তাহলে অতএব মোট বাঁশের দৈর্ঘ্য, মোট বাঁশের দৈর্ঘ্য, তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য আমরা কি করে পাবো? প্রথম টুকরোর দৈর্ঘ্য তিরিশ, তাহলে তিরিশ, তার সঙ্গে এবারে পেয়েছি দশ, তাহলে তিরিশ যোগ দশ সমান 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 চল্লিশ ডেসিমি। তাহলে এইভাবে এবার দ্বিতীয়টা আমাদেরকে বের করতে হবে। দ্বিতীয়টা কি বলে দিয়েছে? অনুপাত বলে দিয়েছে থ্রি টু ওয়ান, তাহলে যেমন অনুপাত ছিল তেমন দিয়ে দিয়েছে। তাহলে এবারে আমরা ফের আবার লিখব যে প্রথম টুকরো, প্রথম টুকরো বাই দ্বিতীয় টুকরো, দ্বিতীয় টুকরো, তাহলে সমান সমান থ্রি টু ওয়ান বলে দিয়েছে, তাহলে তিনটা উপরে লিখবো আর একটা নিচে। এবারে প্রথম টুকরোর দৈর্ঘ্য আর এবারে বলেনি, এবার দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য বলে দিয়েছে পনেরো ডেসিমি, তাহলে দ্বিতীয়টা অর্থাৎ নিচেরটা পনেরো লিখে দেবো আর উপরেরটা জিজ্ঞাসার চিহ্ন, তাহলে উপরেরটা কি করে পাবো? এবার দেখো পনেরোর সঙ্গে তাহলে এক ভাগ করতে হবে, তাহলে একের নামটা পনেরোর সঙ্গে ভাগ করলে কি হবে? পনেরো বার যাবে, তাহলে তাহলে আমরা লিখে দিলাম। এবারে যে পনেরো পেলাম সেটার সঙ্গে তিনটা গুণ করলে উত্তর চলে আসবে। অতএব প্রথম টুকরো, প্রথম টুকরোর টুকরোর দৈর্ঘ্য সমান সমান পনেরো ইন্টু থ্রি সমান সমান পঁয়তাল্লিশ ডেসিমি।
খুবই সোজা অঙ্ক। তাহলে এবার আমরা লিখে দেবো অতএব বাঁশটির বাঁশটির মোট দৈর্ঘ্য, তাহলে বাঁশটির মোট দৈর্ঘ্য কত হবে? প্রথম টুকরোর দৈর্ঘ্য আমরা কত পেলাম? পঁয়তাল্লিশ পেলাম, তাহলে পঁয়তাল্লিশ, আর দ্বিতীয়টা পনেরো ছিল, তাহলে পঁয়তাল্লিশ আর পনেরো সমান সমান হচ্ছে ষাট ডেসিমি। তাহলে এই অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই অধ্যায়ের অর্থাৎ দুই দশমিক দুই কোষে দেখি দুই দশমিক দুই এই অধ্যায়ে যতগুলি অঙ্ক ছিল আমি তোমাদেরকে করে দেখালাম। এক, দুই এবং তিনের দাগের বেশ কিছু অঙ্ক আমি তোমাদের জন্য রেখেছি, তোমরা যদি না করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে করে দেবো। তো সবাই খুব ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।